বিশ্বাস করেন, এই ভাজিটা যেদিন আমার বাসায় করা হয় ওই দিন তরকারি দিয়ে আর ভাত খাওয়া হয় না, ভাজি দিয়ে পেট ভর্তি করে ভাত খাওয়া যায়। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে নিয়ে চলে আসলাম চিচিঙ্গা ভাজি। তো আমি এখানে চিচিঙ্গাটা নিয়ে নিয়েছি, এখন পিলারের সাহায্যে ছিলে নিব। তো পিলারের সাহায্যে ছিলে নেওয়ার পর এবার আমি চিচিঙ্গাটাকে বটির সাহায্যে মাঝ বরাবর ফেড়ে বিচিগুলো ফেলে দিব। বিচি ফেলে তারপর কুচি করে নিব আমি আমার মন মতো। ঠিক এরকম করে কুচিয়ে নিয়েছি আমি। এবার খুব ভালো করে ধুয়ে কড়াইয়ে দিয়ে দিব, হালকা একটু ভাপিয়ে নিব, যেহেতু অনেকটা পানি বের হয় এই সবজি থেকে, তাই এখানে নুন আর হলুদ দিয়ে আমি হালকা করে একটু ভাপিয়ে নিব। ভাপানো হয়ে গেলে এবার আমি একটা চালনির সাহায্যে পানিগুলো ফেলে ছেঁকে নিব। এবার চলে যাব মূল রান্নায়। চুলায় আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম 4 থেকে 5টা শুকনো মরিচ মাঝখানে চিড়ে। এবার শুকনো মরিচগুলো খুব ভালো করে ভেজে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ এবং শুকনো মরিচ আবারও ভালো করে ভেজে নিব। ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি পেঁয়াজ এবং শুকনো মরিচ সাইড করে রেখে একটা ডিম ঝুরি করে নিব। ডিমটা খুব ভালোভাবে ঝুরি হয়ে গেলে এবার আমি সবগুলো উপকরণ একসাথে মিনিট দুয়েকের মতো ভেজে নিব। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি ভাপিয়ে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। আবারও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করলেই কিন্তু ভাজিটা হয়ে যাবে। তো আমার এই রেসিপি ফলো করে বাসায় একবার হলেও আপনারা ট্রাই করবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো এই তো হয়ে গেল আমার চিচিঙ্গা ভাজি। এবার গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। তো আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।